হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের সামনে আসলাম নতুন আপডেট আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো পুরাতন অথবা সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের বাজারে যে পরিমাণ বাইকের দাম হুড়হুড় করে বেড়ে চলেছে, এতে করে যে অবস্থা বোঝা যাচ্ছে, আমাদের যারা গরিব বাইকার যারা রয়েছে তাদের ক্ষেত্রে বাইক নতুন এটা ক্রয় করা খুবই সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ এই মুহূর্তে ইনকামের রাস্তা তো অলরেডি অনেকজনের বন্ধ, প্লাস মানুষের কাছে টাকা পয়সা খুবই কম রয়েছে এবং একটা বাইক এত লক্ষ টাকা দামের একটা বাইক ক্রয় করার জন্য তারা খুব সহজে চিন্তা ভাবনা খুবই কম করছে। ইনফ্যাক্ট বেশিরভাগ ক্ষেত্রে মানুষের চিন্তা ভাবনা করছে। যদিও বা বাংলাদেশের বাজারে বর্তমানে অনেক হায়ার সিসি বাইক এসেছে, তারপরও এখানে বিষয়ে একটি কাজ করে, সেটা হচ্ছে টাকা। বন্ধুরা, এই মুহূর্তে সবারই ইনকাম সোর্স একটু কম, সো এই অনুযায়ী বর্তমানে বাংলাদেশের বাজারে যে পরিমাণ দাম বেড়েছে বাইকের, সেই হিসাবে যেটা বলা যাচ্ছে বাইক বর্তমানে বিক্রি প্রায় প্রত্যেকটি শোরুমই কম। আপনারা হয়তো অনেকজনই জানেন কিনা জানি না, বর্তমানে কিন্তু বাংলাদেশের বাজারে এই ধরনের বাইক একটু কমই বিক্রি হচ্ছে প্রায় প্রত্যেকটি ডিলার বা প্রত্যেকটি কোম্পানির বাইক শোরুমগুলোতে গেলে একটু যদি আশেপাশে কারো থাকে তাহলে একটু খোঁজখবর নিয়ে দেখতে পারবেন যে তারা আগে গত বছর বা তার আগে যেভাবে বাইক বিক্রি করতো সেই সিস্টেমে বা ওরকমভাবে বাইক এখন আর বিক্রি খুব কম হচ্ছে। আমি একটু হিসাব বলে দিই, কোনো শোরুমে যদি দেখবেন যে গত বছরে এক মাসে 60 থেকে 70টা বাইক বিক্রি করেছে, কিন্তু এই মাসে বা এই বছরে এখন এই মুহূর্তে লাস্ট আপডেট এখন যদি বলি সেটা হচ্ছে তারা বিক্রি করছে মান্থলি 20 থেকে 25টা। সো বুঝতেই পারছেন বাইকের বিক্রি কতটা কমে গিয়েছে। এখন এখানে একটা বিষয় রয়েছে, সেকেন্ড হ্যান্ড বাইকের কথা যেহেতু আমি বলেছি, আপনারা একটু খোঁজ করে দেখবেন যে আশেপাশে সেকেন্ড হ্যান্ড যে শোরুমগুলো রয়েছে, পুরাতন বাইকের শোরুমগুলো খোঁজ নিয়ে দেখবেন তাদের বিক্রি বেশ ভালোই রয়েছে। এখানে কয়েকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে বাইকগুলো অল্প টাকায় বাইকগুলো কিস্তিতে বা ইয়াতে মানে বাকিতে পেয়ে যাচ্ছেন। আপনারা অল্প টাকা দিচ্ছেন, বাইকের দাম যদি হয় 70-60 হাজার টাকা, তাহলে আপনারা 10,000 20,000 টাকা দিয়েই পুরাতন বাইকটি ক্রয় করতে পারছেন। এর থেকে সুবিধা একজন গরিব মানুষের কাছে কতই বা হতে পারে। আরও একটি বিষয় হচ্ছে, বাইকটি আপনারা কিনছেন বা দেখবেন যে 2 লাখ টাকা দামের একটা বাইক 50-60 হাজার টাকা দিলেও সে বাইকটি ক্রয় করতে পারছেন। কিন্তু এখানে লাভ কার? এখানে লাভটা হচ্ছে সেই পুরাতন শোরুম মালিকের। তারা অতিরিক্ত হারে ইন্টারেস্ট বা সুদ নিচ্ছে, নেওয়ার পরে বাইকগুলো ছাড়ছে। সেই ক্ষেত্রে কাস্টমার একটা সুবিধা পাচ্ছে যে বাইকের টাকাটা তাকে পরে দিতে হচ্ছে এবং সময় মতো মানে লং টাইম ধরে বাইকটি চালাতে পারছে, সেই অনুযায়ী তারা কিস্তিগুলো দিতে পারছে। তো যাই হোক, এতগুলো আলোচনা বেশি না করি, আমি যে বিষয় বা পয়েন্টে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সেটা হচ্ছে পুরাতন বাইক কেনার সময় কি কি বিষয়গুলো খেয়াল করা উচিত। আসলে এই বিষয়ে ভিডিও এর আগে অনেকজনই অনেক কিছু করেছেন। আমি এই 2025 সালের নতুন আপডেট ভাবে আরো একটি নিউজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। বর্তমানে এখন পর্যন্ত নতুন বাইক কেনার সময় আপনারা কি কি বিষয়গুলো লক্ষ্য করবেন। বন্ধুরা, বেশিরভাগ মানুষ এখন কিন্তু নতুন বাইক নয়, পুরাতন বাইক। পুরাতন বাইক ক্রয় করার সময় অনেকজন অনেক কিছু জানেন না। অনেক গ্রাহক আছেন, অনেক বাইকাররা আছেন বা বাইরের অনেক সহজ সরল অনেক মানুষ থাকে যারা সব জিনিস বুঝে না।
সো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা, যদিও আমার এই ভিডিওটি তাদের চোখের সামনে পড়বে কিনা। বন্ধুরা, প্রথম যে জিনিসটি লক্ষ্য করবেন, বাইকের মূল্য। চেষ্টা করবেন বাইকের মূল্যটি বাজারে নতুন অবস্থায় কত চলছে এবং সেই অনুযায়ী পুরাতন শোরুমে তারা বাইকগুলোর দাম কিরকম রেখেছে। এবং দ্বিতীয়ত যে বিষয়টি খেয়াল করবেন যে তারা যদি অতিরিক্ত হারে দাম রাখে, তো সে বিষয়ে অবশ্যই বাইকটি আপনাকে চেক করা উচিত। কারণ ভাই, প্রথম যে কথা হচ্ছে, বাইক আপনারা টাকা দিয়ে কিনছেন, এই টাকাগুলো আপনার। তো টাকা দিয়ে যদি একটা প্রোডাক্ট ক্রয় করবেন, অবশ্যই আপনি সেটি যাচাই করে ক্রয় করার চেষ্টা করবেন যে এই বাইকটি সঠিক রয়েছে কিনা, ঠিকঠাক রয়েছে কিনা এবং বাইকের মূল্য ঠিকঠাক রয়েছে কিনা অথবা তারা আপনার কাছে সে বেশি দামে নিচ্ছে কিনা। প্রথমত বাইকটির সাউন্ড টেস্ট করবেন যে বাইকের সাউন্ড ঠিক আছে কিনা। বাইকে স্টার্ট করলেই বুঝতে পারবেন, পুরাতন বাইকগুলো যেগুলো শোরুমে রয়েছে এগুলো সবাই আপনাকে স্টার্ট করেই দেখিয়ে দিবে, সমস্যা নেই। এবং ইনফ্যাক্ট বাইকটি অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা চেষ্টা করবেন, বাইকের কোনো জায়গায় কোনো ফাটল রয়েছে কিনা। অবশ্যই বাইরের দিকে তো দেখবেনই, ভিতরে কিছু জায়গা রয়েছে যেগুলোতে প্লাস্টিক আইটেম থাকে, সেগুলো ফেটে টেটে গেছে কিনা সেগুলো দেখার চেষ্টা করবেন। কারণ অনেক আঘাত ভিতরে কোথাও লেগে গিয়ে ভিতরে ফেটে যেতে পারে, যেটা সহজে দেখা যায় না। চেষ্টা করবেন প্লাস্টিক আইটেম ভিতরে যেগুলো থাকে এগুলো ঠিকঠাক রয়েছে কিনা, যদি ভাঙা ভঙ্গা থাকে তাহলে তখনই দেখে নিতে পারেন। কারণ পুরাতন শোরুম থেকে বাইক একবার বের করলে দ্বিতীয়বার তারা এই ধরনের কোনো কমপ্লেন শুনবে না, এটি অবশ্যই চেক করবেন। আরও একটি বিষয় চেক করবেন, সেটি হচ্ছে ইঞ্জিনের মানে ঠিকঠাক আছে কিনা বা ক্লাচ প্লেট সমস্যা হয়েছে কিনা অথবা মোবিল শর্ট হচ্ছে কিনা, সিলিন্ডার ব্লক পিস্টন ঠিক আছে কিনা, এগুলা কিভাবে চেক করবেন। প্রথমত বাইকটি স্টার্ট করবেন, অবশ্যই স্টার্ট করে একটু হাই পিক আপ দেওয়ার চেষ্টা করবেন। যদি ধোঁয়া বের হয় তাহলে অবশ্যই বলবেন যে এই ইঞ্জিনটি সমস্যা আছে বা বুঝতে পারবেন যে ইঞ্জিনের অবশ্যই প্রবলেম রয়েছে। আচ্ছা, যদি তারপরেও আপনার ধোঁয়া না বের হয় হাই পিক আপ দেওয়ার পর, তবে স্যালেঞ্জার পাইপের পিছনে হাতটি রেখে হাই পিক আপ দিবেন। এতে করে দেখবেন যে আপনার হাতের মধ্যে যদি কোনো কালো ধরনের ধোঁয়া বা মোবিলের কোনো চিহ্ন থাকে তাহলে বুঝতে পারবেন যে এটি সিলিন্ডার ব্লক পিস্টন নষ্ট হয়েছে। এবং মোবিল শর্ট তো মোবিল ড্রেন দিলেই বুঝতে পারবেন, এলাকায় বুঝতে পারবেন, এটা তো সহজে বুঝতে পারবেন না। আর যদি ক্লাচ প্লেট ঠিক আছে কিনা দেখতে চান তাহলে অবশ্যই বাইকটি আপনাকে একটু চালিয়ে দেখতে হবে। যদি সম্ভব হয় বাইকটি নিয়ে আপনারা চালিয়ে দেখবেন যে বাইকের স্পিড ঠিকঠাক উঠছে কিনা। অনেক সময় দেখবেন যে 50-60 স্পিড পর্যন্ত ঠিকই চলে, বাট এরপরে গেলে কিন্তু আর যায় না। কারণ ইদানিং লাস্ট আমার বাইকে আমি এই ধরনের প্রবলেমে পড়েছি, 50-60 পর্যন্ত অবশ্যই ঠিক, বাট এরপরে আর যায় না, 60 পারই হয় না, এমন একটা অবস্থা যখন ক্লাচ প্লেট নষ্ট হয়। বাট ওই বাইকটি আমি চিন্তা করছিলাম যে যেখানে গেছি ওখান থেকে হয়তো গিয়ে চলে আসতে পারবো, কিন্তু শেষে সন্ধ্যাবেলা বা বিকালবেলা যে আসতে আসতে আমার একটা অবস্থা হয়, আমি 20 স্পিডে এসেছি, বাট জায়গা মতো আসার প্রায় 5 থেকে 10 কিলোমিটার আগেই আমি বাইক আমার থেমে গেছে, এরপরে বাইক আমার আগায় যায়নি আর। শেষ পর্যন্ত বাইকটি আমাকে ভ্যানে করে বাঁধে নিয়ে আসতে হয়েছে মেকারের কাছে। সো এই ধরনের সমস্যায় না পড়বেন, তাই অবশ্যই বাইকটি চালিয়ে দেখবেন, 50-60 স্পিড হাই স্পিড একটু উঠাই দেখবেন যে বাইকটি ঠিক আছে না। অবশ্যই সাথে তাদের একজন লোক থাকবে শোরুমের বা পুরাতন শোরুমের লোকদের। আর দ্বিতীয়ত আরও একটি বিষয়, সেটি হচ্ছে এই বাইকের কাগজপত্রের বিষয় অবশ্যই চেক করা আপনার সর্বপ্রথম কাজ। কেননা বাইকের কাগজ যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু অবশ্যই বড় বিপদে পড়বেন। কাগজের বিষয়ে বলি, সেটি হচ্ছে বাইক যদি রেজিস্ট্রেশন করা থাকে, মানে নাম্বার হয়ে থাকে বা নাম্বার প্লেট থাকে, তাহলে অবশ্যই এই বাইকের ট্যাক্স টোকেন যদি স্মার্ট কার্ড থাকে তাহলে স্মার্ট কার্ড এবং এর একনলেজমেন্ট স্লিপ, এই তিনটে জিনিস অবশ্যই চেক করবেন। কি চেক করবেন? বাইকের নাম্বার এবং গাড়ির মধ্যে যে নাম্বার প্লেটের নাম্বার লেখা আছে এবং ওই কাগজে বা স্মার্ট কার্ড বা ট্যাক্স টোকেনে যে নাম্বার লেখা আছে সেটি এক রয়েছে কিনা, এটি একটি। এবং দ্বিতীয়ত আরেকটি হচ্ছে ট্যাক্স টোকেনের মধ্যে বাইকের ইঞ্জিন চেসিস নাম্বার থাকে, সেগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। ট্যাক্স টোকেনে থাকে, স্মার্ট কার্ডও থাকে এবং একনলেজমেন্ট স্লিপ যেটি রয়েছে এটির মধ্যেও থাকে। কারণ এই কাগজগুলো ছাড়া আপনারা অবশ্যই কোনোদিনও মিলিয়ে নিতে পারবেন না, বা মানে এই কাগজগুলো যদি 19-20 হয় তাহলে অবশ্যই বিপদে পড়ে যাবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে যদি গাড়ির নাম্বার করা না থাকে তাহলে অবশ্যই শোরুমের ফাইল বা কাগজ থাকবে। সেক্ষেত্রে কি কি চেক করবেন? প্রথমত বিষয় হচ্ছে যেই শোরুমের গাড়ি সেই শোরুমের ফাইলটি ঠিক আছে কিনা, এটা একটা জিনিস। দ্বিতীয়ত কথা হচ্ছে বাইকের কাগজগুলো প্রত্যেকটা কাগজ ঠিক আছে কিনা যদি আপনি না জানেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন কোনো একজন ভালো অভিজ্ঞতা সম্পন্ন লোককে দেখানো বা আপনার সাথে নিয়ে যাওয়ার জন্য, যে তারা এই ধরনের কাগজ সম্বন্ধে বোঝে। কারণ ভাই শোরুমের কাগজের বিষয়ে সবাই সবকিছু জানেন না। আমার এই বিষয়ে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আপনার ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন, আপনি ভিডিও দেখতে পারবেন যে একটি শোরুমের কাগজে কি কি কাগজ থাকে। এবং বা ওই কাগজগুলো দেখার পর দ্বিতীয়ত চেক করবেন ওই কাগজের মধ্যে বাইকের ইঞ্জিন চেসিস ঠিকঠাক আছে কিনা। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি আপনাদের সামনে একটু বলবো সেটি হচ্ছে চেষ্টা করবেন আপনি যদি বাইক সম্পর্কে কোনো কিছু না জেনে থাকেন তাহলে আপনার পরিচিত কোনো এমন একজনকে নেবেন যে বাইক সম্পর্কে একটু অভিজ্ঞতা রয়েছে, যে একটি বাইক সে ভালোভাবে দেখতে পারে, বুঝতে পারে, চিনতে পারে। সো এরকম একজন লোককে নিয়ে তবেই সেই পুরাতন বাইক ক্রয় করার চেষ্টা করবেন। আর যদি বাইরে কোথাও ক্রয় করেন, মানে পুরাতন শোরুমের বাইরে অনেক মানুষ হাতে হাতে গাড়ি বিক্রি করে, আপনার ঘনিষ্ঠ কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের কাছে ক্রয় করার সময় অবশ্যই সেগুলো চেক করে দেখবেন যেগুলো বললাম, তাহলে সবথেকে ভালো হয়। আরো বেশি ভালো হয় যদি কোনো পরিচিত মেকানিক নিয়ে যেতে পারেন তাহলে। এখানে একটা বিষয় রয়েছে, মেকানিক নিয়ে গেলে সেই মেকানিককে কিন্তু আপনাদেরকে আবার কমিশন দিতে হয়, এটা সবাই জানেন। মেকানিকরা কিন্তু কমিশন খেয়ে অভ্যাস। সো বন্ধুরা, আমি আপনাদের সামনে যেটুকু বিষয়গুলো উচ্চারণ বা উপস্থাপন করলাম এগুলো একটু মনোযোগ দিয়ে রাখবেন বা মনে রাখবেন। চেষ্টা করবেন পুরাতন বাইক ক্রয় করার সময় এই বিষয়গুলো লক্ষ্য করার। এবং পুরাতন বাইকের বিষয়ে আরো কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবো। অবশ্যই সামনে একটি আমার পুরাতন বাইক থাকবে, সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবো। যেহেতু এই মুহূর্তে আমার হাতে নেই, তাই আমি আপনাদের সামনে জাস্ট এই রাইড করতে করতে আপনাদের সামনে শেয়ার করলাম।
সো বাজারে থাকা সবথেকে জনপ্রিয় বাইকগুলোর সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন ও ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।